জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকেও প্রচুর ভক্তরা এসছেন, মাকে মালা পরিয়ে দিয়েছি, মালাই ভর্তি। আর এখনো মালা রয়েছে, মালা নিয়ে এসছেন, এই মালাটা সোনা মাকে পরাবো।
সবটা দিয়ে দাও, সবটা দিয়ে দাও।
সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, মন প্রাণ ভরে বলবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের মাথার উপর দেখুন এক ভক্ত মা চাঁদুয়া দিয়ে গিয়েছিল, সেই চাঁদুয়াটা টানিয়ে দেওয়া হয়েছে। খুব সুন্দর দেখতে লাগছে দেখুন, মায়ের মাথায় চাঁদুয়া দিতে হয়, ওই মন্দিরও ছিল, এখানেও দেওয়া হয়ে গেছে। কি সুন্দর করে চাঁদুয়াটা, ভীষণ ভালো লাগছে। চাঁদুয়াটা দেখতেও খুব সুন্দর। আগে অনেক ভক্তরা চাঁদুয়া দিয়েছেন, খুব সুন্দর সুন্দর সেগুলো আছে। এই বাড়িতে ওই মন্দিরে দিয়েছিলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন প্রাণ ভরে বলবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা দেখো, দেখলে তো মঙ্গলা মা একটা ভিডিও দিয়েছে। তো ভিডিওটার মধ্যে একটা চাদর আছে, চাদরটা কিন্তু খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আমার খুব সুন্দর লেগেছে। আর চাদরটা যে বানিয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ। তো মঙ্গলা মা মন্দিরে পূজা দিচ্ছে, কিছু কিছু ভক্ত এসছে। তো মঙ্গলা মা সব সময় মন্দিরে থাকে না, এই জন্য দূর দূরান্ত থেকে এসে দেখা নাও পেতে পারো। তাই মঙ্গলা মা যখন মন্দিরটা পুরোপুরি ঠিক হবে তখন সবাইকে আসতে বলবে, তখন আসবে। কৃষ্ণকালী মা ছিলেন, কৃষ্ণকালী মা আছেন, থাকবেন। তো সত্যের জয় হবেই। তোমরা সবাই ভক্তি করো, মাকে প্রাণ ভরে ভক্তি করো। তো ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা এই পর্যন্ত।